খারাপ পাইছো?
ও জানো, এটা দেখবো, এটাই আমার ইচ্ছা ছিল। অ্যাক্সিডেন্ট কেন?
সিরিয়াসলি আমার কোনো দোষ নেই।
কি করবো এখন তুমি এটারে? দেখি।
এখান থেকে জাস্ট পুরো ভিউটা দেখো, এত সুন্দর লাগে। আর আমাদের এখানে কিন্তু আরেকটা দরজা লাগানো হবে।
আম্মুর কথা মনেই পড়ে না, আম্মু দেখলে অনেক রাগ করবে, বাট মা তো মাই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog, welcome back to পাখি ছাড়েন না ভ্লগ।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে ওদের, আমাদের না।
আজকে ফাইনালি আমি ছাড়তে পারবো। এই রাজ, রিলস না, তুমি একটু মিনি ভ্লগে শর্ট নাও। হচ্ছে কি যেন বলে, দাঁড়াও, এটা আমার জীবনের অংশ, তাই তোমাদের সামনেই বললাম। হচ্ছে এখন ওদেরকে আজকে বাসায় উন্মুক্ত করে দিব।
আপাতত যেটা করা হয়েছে সেটা বলো।
হ্যাঁ, আর্টিফিশিয়াল একটা পর্দা দিয়ে দিছি আমরা, কারণ ভাইয়া কালকে আসবে পর্দা লাগাইতে। আজকে যেহেতু আমরা সারাদিন আমাদের হচ্ছে ডগিকে আনতে গেছিলাম, আমাদের কুটু বেবিকে, তাই আমরা সময় দিতে পারি নাই। তো আগামীকালকে তাও আমরা ভাইয়ারা বলছিলাম এসে কাজ করে যান, ভাইয়া বলে তো আপনারা বাসায় থাকবেন না, আমি আসবো, ভালো লাগবে, ভাই না থাকলে জমবে না। তো এখন হচ্ছে ওদেরকে ছাড়বো, প্লাস ওদেরকে আগে ছেড়ে তারপর ডেকোরেশন করবো নাকি আগে করে?
না না না, আগে ডেকোরেশন করবো।
তাহলে ওরা এখন এখানে থাকবে।
হ্যাঁ,
ভাই, আমার ভোটকা ভাই লাইটটা অফ করে দিছে গাইস, তোমরা কেউ মাইন্ড করো না।
ওই তো বোটকা ভাই তুমি।
এই যে পাখিগুলো আপাতত এখানে থাক।
এটা কিন্তু অনেক সুন্দর জায়গা, পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রাখা আছে, কিন্তু আপাতত বাতাসের কারণে এটা আমরা দিয়ে রাখছি, কিছু করার নাই।
হ্যাঁ, কারণ ওদের সেফটি আগে।
আর এটা হচ্ছে আমি আপাতত এখানে বেঁধে দেবো যেন হচ্ছে যে এটা উড়াউড়ি না করে।
আর কালকে ভাইয়া এসে সুন্দরভাবে এখানে পর্দা সিস্টেম করে দিব, তখন তোমরা দেখতে পারবা। আর তুমি আমার চাদরটা ছিদ্র করে ফেলছো,
হ্যাঁ, কয়েক জায়গায়
আবার বলতেছো সেটা প্রাউডলি। যাই হোক, ওদের জন্য আমি খাবারের পট আনছি।
প্রবলেম বলবো না,
দেখো এই যে এখানে একটা, ওই যে গাছের পিছনে পড়ছে একটা, ওইখানে খাবার দিলে ওরা দেখবে।
এইটাই সামি বলতেছিল।
ওইখানে ট্রেন দিব না, গাছের সাথে কয়েকটা দিবে। গাছ কিন্তু বেঁধে দিছে, এই যে দেখো একদম শক্ত। কেমনে বাদলা এটা তুমি এত শক্ত কইরা?
ওটা উপরে কোনো সাপোর্ট নেই, নিচে সাপোর্ট।
সে তো উপরে তো আমি দেখতেছি না।
এই যে তুমি বলছিলে না তোমাকে
এই এই গাছটা এখানে আমাকে অনেক জ্বালাচ্ছে।
তুমি বলছিলে না পর্দা ছিদ্র করছি, যে দেখো আবার ছিদ্র করলাম। না,
আচ্ছা থাক, শোনো, এই গাছটা আমাকে অনেক জ্বালাচ্ছে, এটা এখানে দেওয়া যাবে না,
ওটা ওইখান ছাড়া আর কোনো জায়গা নেই দেওয়ার।
এটা দিওই না।
না, ওটা ওইখানে অনেক সুন্দর, তুমি এখন বুঝতেছো না পর্দার জন্য।
তো আমি এখানে ঘুরবো না, ঢুকবো ঢুকবো না,
ঘুরবা কিন্তু ঘুরবা কেন?
ঢুকবো তো, এটা ফুল ফুটছে। আচ্ছা যাই হোক, এখন আমি পাখিগুলোকে পরে ছাড়বো, আগে ডেকোরেশন করি। রাজ একটু কষ্ট করে সবকিছু একটু দাও পাখির জন্য, যা যা আনছিলাম না একটু দাও ভাইয়া। আর সামি চলে গেছে আজকে বাসায়, ও একদিনের জন্য ছিল, আজকে বাসায় গেছে, আবার আসবে কয়েকদিন পরে। ভাইটা গেছে। আমার আম্মু গেল আমি এত কষ্ট পাই না, আমার আম্মু গেলে আমি এত কষ্ট পাই না, আমার ছোট ভাই চলে গেলে বাসায় আমি এত কষ্ট পাই।
আপাতত সাপোর্ট দিয়ে দিছি।
ও থাকলে আমার আম্মুর কথা মনেই পড়ে না, আম্মু দেখলে অনেক রাগ করবে, বাট মা তো মাই। কিন্তু আমাদের ভাই বোনের বন্ডিংটা না আলাদা, পুচকাটা আলাদা, ও সন্তান সমতুল্য, বাট বড়টা তো আমার ফ্রেন্ডের মতো, তাই ওর সাথে আমার বন্ডিংটা আলাদা সম্পূর্ণ।
কার ফ্রেন্ডের মতো?
তোমার তো ফ্রেন্ডই, আমি বলছি আমার ফ্রেন্ডের মতো, এটা বলছি। দেখো আবার আমার ভুটকা ভাই লাইটটা অফ করে দিছিল।
না না, পার্টিতে
আর তোমরা কদিন রাজকে অনেক বেশি মিস করছো। আপু রাজ কেন তোমাদের বাসায় থাকে না? ওইটা রাজের ফুপির বাসা, আমার চেয়ে আপন ওইটা। তো ওইখানে রাজ থাকতেই পারে। আবার যাবে কদিন পরে না রাজ? কবে যাবা? আবার যাবা?
অনেক পরে।
আচ্ছা এগুলো আমরা দিব হচ্ছে এখানে না, ওই সব জায়গায় দিয়ে দিব। দাও দোলনাগুলো এখানে ঝুলে দিব। আমি দোলনা ঝুলাচ্ছি কিন্তু।
হ্যাঁ
দাও ভাইয়া, এটা তো বিড়ালের।
আমি এই জায়গায় অন্য একটা কাজ করতেছি,
কি করতেছো তুমি?
বিড়ালের না, ইয়ে।
আমাদের মানি প্ল্যান্টকে ছাড়াইতেছি।
আচ্ছা
ডগি।
হ্যাঁ, ডগিস ভাই, ডগেশ ভাই।
নিচে রাখো। ও সরি, আমাদের ডগি রে।
ডগি।
আচ্ছা এটা দেখো সুন্দর একটা দোলনা। আমরা যদি এখানে একটা ডাস্টবিন দেই, ওরা কি সেটা বুঝবে না যে ডাস্টবিনে হাগু করতে হবে? আচ্ছা দাঁড়াও, দোলনাটা তো বুঝবে। এই
যদি তোমার মতো গাধী হয় তাহলে বুঝবে।
এই দেখো আরেকটা কই দোলনা, আরেকটা কই? ও দে, এটা কি একই গাছে দিব না ওই গাছে দিব?
না না, অন্য জায়গায়। হ্যাঁ, দিন তো।
এটা কি আসলেই?
হুম।
ওয়াও, এটা আরো সুন্দর। না এখানেই দেই।
না না, এক জায়গায় ভালো লাগে না।
আচ্ছা আমার ছোট ভাই যেহেতু বলছে, আমার পান্ডা ভাই, আমার পান্ডা ভাই এখান দিতে বলছে,
কিন্তু তুমি অত লম্বা হও নাই।
ঠিক আছে তাহলে আমি লাগ পাইতেছি তো, কিন্তু এটা আমি কি আর
সেটা কামড়ায় ভেঙে ফেলেছে।
গাছ কাজে লাগাইতে হবে। এই যে দেখছো, এখানে বসতে পারবে। আচ্ছা এখন এই বাক্সগুলো কোথায় টানে টানাই দিবা? কিভাবে টানাই দিবা?
দিচ্ছি আমি, তুমি কোথায় থাকো আমি আসছি।
তুমি কই টানাবো আমার বলো
ওটা দিয়েও যায় না কোথায়।
তাহলে। এবার কি নিচে নিচে রেখে দিলে তো হবে না। আচ্ছা আমি না এখানে একটা দিয়ে দিই, তাহলে ওরা এখানে যায় ঠিকই, পাখি তো পাখি খুঁজে বের করতে পারবে, বুঝছো? কাঠটা কই গেল? ও মা গো, ও মা, এই কাঠটা তো ছোট কেন? এই তাও এটা দেখো মজবুত হয়েছে, দেখছো? আমার মনে হয় না এখানে ওরা একটা বাসা বানাবে। তোমাদের কি মনে হয়? তগো জিজ্ঞেস তগো মানে ইরফান আর রাজ। এখানে কি
কোন বিয়া জুতো করতেছে।
ভাই আমি দিতে পারতেছি না,
দেখো
কই দিবা? ওই নেটটা ঝুলা পড়বে।
নেটের মধ্যে তো দিবই না।
আচ্ছা তুমি এদিকে আসো।
কেমন হয়েছে এটা?
দাঁড়াও,
এখন মহাবুদ্ধি নিয়ে ahad ভাই ঘুমাও কিভাবে?
আল্লাহ আল্লাহ,
গুনাগুলো নিয়ে আসো রাজ, একটু যাও।
এগুলো গুনা দিয়ে বেঁধে দিবা?
জি, এই
কোথায়
কোনা নাকি ওই বেগ দিয়ে দিবে।
এই জন্যই তো
গুনা না, এগুলো দিয়ে দেই।
এই জন্যই তো বলছিলাম তোমার মতো বুদ্ধি হইলে
গুনা, এই যে দেখো, এটা দিয়ে দেই। আমার সেই কাঙ্ক্ষিত ব্লগ, এটা কিছু সেট করা শেষ মোটামুটি। এখন আমরা খাবার দিব। এটা আগের খাবারই আমার ছিল, সেগুলো দিব। দেখো এটার মধ্যে আগে দিয়ে। ও, এটার সিস্টেমটা অনেক সুন্দর। এটা অনেকদিন পর পর খাবার দিলে হবে, কিন্তু এটা শুধুমাত্র বাজরিগার আর জাবা খেতে পারবে। এই যে। তারপর হচ্ছে নতুন ডিব্বার খাবার ধরবো, এগুলো শেষ হলে এখানে ওখানে এনে রাখছি আরো। আটকে দাও সুন্দর করে, ওই বেশ ধরে চাপ দাও,
সারাম দিচ্ছি।
তুমি ভেঙে যাবে কিন্তু। আর কই এখানে দিনে কোথায় খাবার নিয়ে, এই যে আমরা জায়গায় জায়গায় খাবার কেন দিচ্ছি জানো? কারণ ওরা হচ্ছে চিনবে না, নতুন তো, এটার মধ্যে এত বড় জায়গা, তো যে যেখানে পারবে খাবে। দেখি, এটা দিয়ে দাও এখানে। নতুন ডিব্বাটা লাগবে, নতুন ডিব্বাটা দাও। অনেক ওজন এটা, দাও, এটার মধ্যে আছে পাঁচ কেজি, পাঁচ কেজি না চার কেজি। এটা খুলে দাও, বের করে পলিথিনের ভিতরেই থাক।
বের করে দিয়ে একবার।
হুম, এরকম থাকতো। ও, ওই মাটির ওইটা তো খাবার দিব নাকি পানি দিব?
পানি।
খাবার দিব না?
মাটির ওটা খাবারই দাও, কারণ পানি শুকিয়ে ফেলবে। পানির তো ইয়ে আছে বোতল,
হ্যাঁ, পানি আলাদা আছে। দিয়ে দিচ্ছি খাবার। এই এখন প্রথম টাইম একটু সব জায়গায় খাবার দিব, কারণ ওরা যেহেতু ফার্স্ট টাইম এরকম একটা কলোনিতে থাকবে। এইখানে দিয়ে দিলাম। আর একটু লাগবে দেখি, অনেক খাবার আমাদের লাগবে, কারণ যেহেতু অনেক পাখি আমাদের আছে আর অনেক জায়গায় আমরা দিচ্ছি। তো অনেক জায়গায় দিলে আবার এটার সুবিধাও আছে, অনেক দিন থাকবে। না,
ওটা দিছো উপরেরটা,
হ্যাঁ হ্যাঁ দিছি, সবগুলো দিছি।
ওই উপরেরটা ভরে দিছো?
হ্যাঁ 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 দিছি, ভরে না দিছি,
আচ্ছা, এটা একটু দিয়ে দিলাম।
বেশি দিও না। বাস। এখন আমরা কালকে আমাদের মিশন হচ্ছে এখানেই করে দেওয়া, বাইরে খাবারের, ওই বাইরের খাবারের ই দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, বাহিরের পাখিদের জন্য।
হ্যাঁ, আর এখন হচ্ছে পানিগুলো এনে দাও।
হ্যাঁ
আচ্ছা, এই খাবারের এটা কি ভিতরে রাখবো ডিব্বাটা?
হ্যাঁ, এটার ভিতরেই থাকুক।
ওই তাহলে ওই মানি প্ল্যান্ট এটার উপরে রেখে দাও। মানি প্ল্যান্ট ওটা কি গাছ? প্রচুর।
চপু গাছ।
বাস।
এরকম। এখন হচ্ছে পানিগুলো কোথায়, পানিগুলো নিয়ে আসো, আমি পানি দিয়ে দিই। তাহলে শেষ। এখানে একটা দিব, এখানে একটা দিব পানি। উফ, এই গাছটা আমার অনেক জ্বালাইতেছে রে, আমার ঠান্ডা ধরছে রে।
আপনার ফ্যান, ডাই হার্ট ফ্যান।
আল্লাহ, ফ্যান ফলোয়ার আমার পিছুই ছাড়তে চায় না, বুঝি না কেন।
ডাকাডাকি করতেছে।
আর এই খাঁচাগুলো আল্লাহ না করুক, এগুলো হবে ওদের হসপিটাল। আর এছাড়া হবে কি হচ্ছে, নতুন কোনো পাখি আনলে আমি একদিন খাঁচায় ভরে এখানে রাখবো, ওদের সাথে পরিচিত হবে, তারপরের দিন ছাড়বো। বুঝছো, এই আইডিয়াটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ
নতুন কোনো পাখি আনার সাথে সাথে আমরা এখানে কলোনিতে ছাড়বো না।
দেখো, তোমার ভাই একবার আসলে লাইট বন্ধ হয়ে যায়, আর আমি গেলাম আসলাম দুইবার।
আমি বলছি আমার ভোট ভাই। এই দেখো পানি সিস্টেমটা দেখো কেমন।
তুমি আসো খালি হাতে,
কই তোর ভাই দুটো বোতল নিয়ে এসে দাও।
আসে আমার তো মোটা ছিল।
দেখো আমরা এই যে দেখো দেখো কিভাবে দিচ্ছি, এগুলো আমরা দোকান থেকেই কিনে আনছি, সেই দেখাই দিচ্ছি এইভাবে সিস্টেম। এটা অনেকদিন পর পানি চেঞ্জ করলেই হবে।
পুরুষ করে হিসেবে ছেড়ে দিলাম, এখন
হ্যাঁ, বেশি কোনায় ঢুকায় না। হ্যাঁ, এখানে একটা আর এই যে এখানে একটা দাও, দুই জায়গায় দুইটা দিয়ে দিব, অনেকদিন পানি থাকবে।
এখানে দিলাম। দাও।
কারণ হচ্ছে বারবার পানি চেঞ্জ করতে হবে না, কলোনির ভিতরে বেশি ঢুকবো না আমি।
শুনছো কি বলছে? সিরিয়াসলি আমার কোনো দোষ নেই,
অ্যাক্সিডেন্ট কেন? হ্যাঁ, এখন কি করার,
দেখছো ভাইয়া কত দুষ্টুমি করে,
এটা সিরিয়াসলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এটা যে ভিতরে হাওয়া রয়ে গেছে,
ভাইয়া পানি নিয়ে কত দুষ্টুমি করে।
সরো।
কিছু করার নাই। এখন কি এরকম দিবা?
হ্যাঁ
এরকম দিলে হবে না তো।
হবে, সমস্যা নেই। পানি কমে গেলে আবার পানি নেমে আসবে। এখানে দিলাম।
আচ্ছা, এই যে পানিগুলো মুছতে হবে এখন।
আউ, আমি তো কাজ দিইনি মানে
বলছি এত গাছ দিও না। এখানে এখন একটা ন্যাকড়া এনে দিতে হবে।
দেখছি
মুখগুলো ফালাই দাও, নাও
ফালাই না দিয়ে ফেলে দিই।
যেমন একটা আনো, তারপর পাখি ছাড়বো তাড়াতাড়ি। আমি অনেক এক্সাইটেড। আর বাসা টানাইছি কোথায় কোথায় দেখো, এই যে এখানে দুইটা। আর হাড়ি টানাবো আমরা হচ্ছে উপরে, এই যে দেখো এই পাশে একটা, ওই যে ওই কর্নারে আর এই কর্নারে। বাট ওইগুলো কালকে, কালকে ভাইয়া এসে যখন এই যে পর্দাটা সলিউশন করে দিবে, তারপর আমরা বড় হাড়ি টানাবো। আপাতত না, একটু পরে আমরা পাখি ছেড়ে দিব। আর ভিতরে দরজাটা এখন লাগানো হয়নি, এটা কালকে লাগাবে, অসুবিধা নেই। খুব সুন্দর লাগতেছে সব জায়গায় খাবার। দেখো কত জায়গায় খাবার দিছি, এক দুই তিন, তারপরে চার পাঁচ ছয়, ছয় জায়গায় খাবার দিছি, দুই জায়গায় পানি দিছি। ওরা এই কর্নারে অথবা এই কর্নারে পানি ওরা খুঁজে পাবেই কোথাও না কোথাও, আর খাবারও কোথাও না কোথাও পাবেই, এত জায়গায় দিছি।
ফাইনালি পাখি ছাড়ার পালা চলে আসছে।
এটা খুলে দাও, উপরে দিয়ে খুলে দাও। আমি ধরতেছি, ওরা ভয় পাও না তোমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, ও ছোটবেলার স্বপ্ন। Thank you.
তোমার যে যে স্বপ্ন বাকি আছে সেগুলো পূরণ করাই তো আমার কাজ।
খালি তুমি কোনো স্বপ্ন দেখো না ভাই, তোমার স্বপ্ন ভালো না।
হ্যাঁ, তুমিও তো আজকে একটা পূরণ করে দিলা। রেডি?
হ্যাঁ রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আটকাইছো এটা? বের হও। এই ও না না, এটা দেখবো, এটাই আমার ইচ্ছা ছিল।
এই তোমরা তো এখন সারা পাইছো,
আসো, এই সোনা দাঁড়াও।
তো বসায় দাও।
এটা এখন এটা এটা তো চারটা লক করলে হবে।
হুম, বড়গুলা কি করে এটা দেখতো।
হ্যাঁ
হ্যাঁ, বড় দুইটার মাঝখানে একটা ছোট
একমাত্র এই জায়গায় প্রপারলি উঠবে হচ্ছে বাজিগার এখন, ওইগুলো পরে উঠবে, এগুলো সব হচ্ছে বলন।
চেরি পারে। ও এটা তো আমার স্বপ্ন ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াও
তুমি ওখানে বসে আছো কেন? আর গুগল দুটো তো নিচে যায় বসে আছে, ওই যে একটা আর একটা চিপায়
ওয়াও, ওরা কত লক্ষ্মী।
ধরতে দিছিস।
বাবা গো,
যাওয়া হয়ে গেছে দেখ। ওয়াও, মাশাআল্লাহ, ওটা কিন্তু কামড়।
হাই, ও এগুলো কামড় দেয়। হ্যাঁ নিচেই দাও। হুম, ওঠ। এই উপরে দিয়ে ফাঁকা।
ওয়াও, বলছি না প্রপারলি ওরা উঠবে।
কতদিন পর উঠতেছে। ও যেতে চাচ্ছে না, দেখো আমাকে ভালোবাসে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসো আসো আসো। ইয়ে গাছ পাখি এটা দেখো, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরে ব্যথা পাইছো? তোমরা কি ডাল চোখে দেখো না? এত এত ডাল দিয়ে রাখছে তোমাদের জন্য।
ওই একদম ভিতরে গিয়ে ঢুকছে।
ও শান্তি লাগছে।
উঠতেছে ওরা ইচ্ছা করেই, ডানাগুলো ব্যথা না এই জন্য।
ওই যে অনেকদিন ডানা ব্যথা দেখে ওরা উঠতে পারতেছে না, আস্তে আস্তে উঠবে।
হ্যাঁ, happy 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 happy. ওরা আজকে বলতেছে হ্যাপি হ্যাপি হ্যাপি।
ভাই ও তো সব ভেঙে চলে ফেলাইবো।
ওয়াও, ওরা অনেক বড় না,
ওয়াও, ও ও ও জোস হয়ে গেছে দেখো। সেই না কি করতেছে এটা, কালকে খালা খেয়ে ধরে ফেলবো, আটকেও না, খুলে একদম ক্লিন করে ফেলবে। চলো এখন আমি বের হয়ে ওদের একটু দেখি কি করে। অনেক খুশি, thank you ময়না, তোমার উপরে যত রাগ ছিল সব রাগ শেষ হয়ে গেছে। তারপর আমি খোটা দিব মাঝে মাঝে। আচ্ছা আর খোটা দিব। Thank you,
Thank you.
welcome বলতে হয় thank you বললে।
Thank you দিলাম তোমাকে এত সুন্দরভাবে ওদেরকে গুছায় ছাড়ার জন্য।
দেখো কোন দিক দিয়ে?
যাবো দিকে বেরো যাবে না তো?
না পাগল, কোনোটাই বেরোতে পারবে না, দিক দিয়ে পারবে না। চলো এখন আমরা বের হই, চলো।
চলো।
এরপরে রাতে আমি কাজবাজ শেষ করে ঘুমায় যাই। তারপরে দেখো সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমি চলে আসি, চুপে চুপে আসি যাতে alisha না উঠে যায়। আস্তে করে থাই গ্লাস খুলে আমার পাখির কলোনিতে চলে আসি। আর পাখির কলোনিতে হচ্ছে আমি একটা নাম সিলেক্ট করছি, যেটা তোমরা আমাকে কমেন্ট করছো। দেখো আমি কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিছি, আপুটা আমাকে কমেন্ট করছে কুটুর কলোনি রাখার জন্য, তো আমি সেই নামই রাখছি। Thank you সবাইকে এত এত কমেন্ট করার জন্য। বাট কুটুর কলোনিটা আমার কাছে সব থেকে ভালো লাগছে, কারণ আলিশাকে আমি কুটু বলে ডাকি, alisha কুটু, আর এটা ওর, আমার মানেই তো ওর, তাই কুটুর কলোনি। এটা বলতেও সহজ, শুনতে অনেক সুন্দর লাগতেছে, আর আলিশার সাথে মিল, তাই আমি কুটুর কলোনি রাখবো। খুব তাড়াতাড়ি একটা নেম প্লেট বানায় নিয়ে আসবো এখানে ইনশাল্লাহ। তো দেখো আমি পর্দাটা উঠাই দিচ্ছি, আর আজকে রাতে এসেই কিন্তু ভাইয়া হচ্ছে এখানে একটা ব্যবস্থা করে দিবে, সেটা তোমরা আগামীকালকে দেখতে পারবা। তো দেখো এখানে আমি সুন্দরভাবে চাদরটা উঠাই দিলাম। আর এই যে টুলের উপরে দাঁড়ায় আমি চাদরটা উঠাইছি, এইটা দেখে তোমাদের ভাই অনেক বেশি রাগ করছে। চাদর উঠানো দেখি বলতেছে চাদর তুমি মানে কে উঠাইছে, আমাকে বলতেছে চাদরটা কিভাবে কে উঠাইছে। আমি বলছি আমি টুলে দাঁড়ায় উঠাইছি। তারপরে অনেকগুলো ঝাড়ি দিছে যে আমি কেন এখানে দাঁড়াইছি, কেন চাদর উঠাইতে গেছি, ঘুম থেকে উঠলে তো ওই উঠাইতে পারতো। আসলে আমি চাচ্ছিলাম ভিউটা দেখতে, এত সুন্দর লাগতেছে, আর আলো ছাড়া এটা বোঝা যাবে না, যার জন্য আমি চাদরটা উঠাই দিছি। তারপরে দেখো মাশাল্লাহ আমার পাখিগুলো এখানে এত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। ওরা ভাবতেছে ওরা হয়তোবা মুক্ত আকাশে আছে বা কোনো জঙ্গলে আছে, কারণ এতদিনে ছোট খাঁচায় ছিল, সেই তুলনায় কিন্তু এই জায়গাটা মোটামুটি ভালোই বড়। আর জায়গায় জায়গায় খাবার দিয়ে দিছি, ওরা সব জায়গায় চিনে ফেলছে, খাবারও খাচ্ছে এবং পানিও খাচ্ছে। এটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো বাজিগার গুলা ওদের মতো বসে বসে গা খোটাচ্ছে, ঘুমাচ্ছে। আর এখানে আছে এই যে দেখো জাভা, জাভা গুলা একটা পাতা খাচ্ছে আর একটা ডালে বসে আছে। আর এদিকে আছে দুইটা ঘুঘু, ওই যে ডায়মন্ড ঘুঘু এগুলা, এই যে দেখো মাশাআল্লাহ। আর হচ্ছে এইদিকে আছে, এই ঘুঘুটার নাম কি জানো আমার মনে নাই, কমেন্ট করছিলাম দেখছিলাম বাট মনে নেই। আর এখন কিন্তু আমি পর্দা ওই যে উপরে ঝুলাই দিছি, আজকে মেবি ভাইয়া আসবে পর্দা লাগাই দেওয়ার জন্য এখানে একদম। দেখি কি হয়, তোমাদের সাথে শেয়ার করব।
এখান থেকে জাস্ট পুরো ভিউটা দেখো, এত সুন্দর লাগে। আর আমাদের এখানে কিন্তু আরেকটা দরজা লাগানো হবে। এই যে মনে হয় তোমাদের alisha পাখি উঠে গেছে, শব্দ পাচ্ছি, আমি ভিতরে গেলাম। দেখো ওঠার পরে ওকে খাওয়া দাওয়া করায় কতক্ষণ ওর সাথে খেলাধুলা করছি, তারপর ঘন্টাখানেক পরে ওকে গোসল করাইলাম। মাশাআল্লাহ, ও দেখো নিজের প্যান্ট নিজে ধোয়ার চেষ্টা করতেছে। আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবো ওকে দেখে। আর ঘরের অবস্থা দেখো, আজকে আমাদের আন্টি হচ্ছে বেড়াতে গেছে ছুটিতে সাত দিনের জন্য। সাত দিন পরে আন্টিকে দেখতে পারবা, মানে যে পার্মানেন্ট সে। আর যে প্রতিদিন এসে কাজ করে যায় তার তো একটু কামাই দেওয়ার অভ্যাসই আছে, সে আজকে আসে নাই কেন আমি জানি না।
বলো বলো আমি গোসল করছি, বলো বলো আমি গোসল করছি না, মিকি ডাকো, বলো মিকি আয়, বলো মিকি, বলো মিকি, মিকি আসো, ডাকো মিকিকে ডাকো, বলো বলো আমাদের ডগের নাম মিকি। মিকি কই মা? তুমি কিছু বোনটাকে নিতে চাও কেন? দেখো কেমনে যেতে। ধরো কি করবো এখন তুমি এটারে? দেখি, আচ্ছা দেখো দেখো তোমাদের ছোট্ট পাখি কত ভালো, দেখো নখ কেটে দিছি ওর, দেখছো? কদিন ধরে কাটতে পারতেছিলাম না, আজকে কেটে দিলাম। এই যে কিছু করে না, বসে বসে মোবাইল একটু দেখতে দিছি, কুটু কুটু করে কেটে দিছি। দেখি একটু মা, এই যে ও বাবারে রে বাবারে।
তো যেটা বলতেছিলাম, আগের দিন হচ্ছে খালার হাত কেটে গেছিল, তাই হয়তো বা আজকে আসে নাই, হাতে হয়তো বা ব্যথাটা বাড়ছে। এছাড়াও খালার একটু মাসের মধ্যে দু একদিন কামাই করার অভ্যাস আছে, এটা আমি খালার সাথেও বলি আর হাসি। আর আমাদের আন্টি তো সবসময় আমাদের বাসায় থাকে, সে তো এখন ছুটিতে গেছে তার মেয়ের কাছে, মানে তাদের গ্রামের বাড়িতে দিনাজপুর। আবার হচ্ছে সাত দিন পরে ইনশাল্লাহ চলে আসবে যদি সুস্থ থাকে। আজকেই সে গেছে, তো এই জন্য নিজে আজকে সব কাজগুলো করলাম, একদম বাসা টাসা গোছাইতেছি সবকিছু। রুমটা আগে গোছাবো, কারণ রুমের অবস্থা বারোটা। এমনিতে প্রতিদিন আমি ঘুম থেকে উঠে কিন্তু বাসা ক্লিন পাই, কারণ খালা এসে ঝাড়ু দিয়ে যায়, নয়তো আন্টি ঝাড়ু দেয়। তো আজকে এত ময়লা দেখে আমার মাথায় কাজ করতেছে না, আমি একদমই ময়লা এলোমেলো পছন্দ করি না, তার জন্য ঝাড়ু দিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।